হ্যালো, আমি Trishan. চোখের অপারেশনের জন্য আমি গেলাম ভারতের বিখ্যাত হাসপাতাল এলভি প্রসাদ আই ইনস্টিটিউট। পুরো অভিজ্ঞতা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই ছোট করে। বাংলাদেশের ফেনী জেলা থেকে সৌদিয়া বাসে করে আমি প্রথমে যশোরের বেনাপোল বন্দরে গিয়ে পৌঁছাই। তারপর বর্ডার পাস হয়ে ওইখান থেকে পরের দিন ট্রেনে করে ভারতের হাওড়া থেকে হায়দ্রাবাদের সেকেন্দ্রাবাদ স্টেশনে পৌঁছাই। আর ওইখান থেকে আমি পনেরো থেকে বিশ মিনিটের ভিতরেই আমি আমার হোটেলে গিয়ে পৌঁছে যাই। যেহেতু আমার আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া ছিল, তাই আমি হোটেলে দুই দিন থাকি। তারপর নির্দিষ্ট ডেটে আমি হসপিটালে যাই এবং নির্দিষ্ট সময়ে গিয়ে পৌঁছাই। আমার সঙ্গে একজন অ্যাটেন্ডেন্ট সহ আমার অ্যাপয়েন্টমেন্টের সময়ের ঠিক আধ ঘন্টা পূর্বে আমাকে ভিতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়। হসপিটালের ভেতরে প্রবেশের পর আমার খুবই ভালো লেগেছিল, কারণ হসপিটাল স্টাফদের আচার আচরণ খুব ভালো ছিল এবং তারা খুবই হেল্পফুল ছিল এবং হসপিটালের ভেতরকার পরিবেশ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তারপর আমার রেজিস্ট্রেশন হয় এবং আমাকে একটি টোকেন দেওয়া হয় I check আপের জন্য এবং বলা হয় আমি যেন একটি ওয়েটিং হলে অপেক্ষা করি। এর কিছুক্ষণ পরেই আমাকে ডাকা হয় এবং আমাকে ডাক্তার রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে ডাক্তার আমাকে চেক আপ করে। চেক আপের পরে আমাকে সিদ্ধান্ত দেওয়া হয় আমার অপারেশন করা হবে। তার ঠিক এক সপ্তাহ পরে আমার অপারেশনের ডেট এবং টাইম ঠিক করা হয় এবং আমাকে বলা হয় এর ভিতরে আমার যত পরীক্ষা নিরীক্ষা রয়েছে এগুলা সব শেষ করার জন্য এবং ডাক্তারের সাথে দেখা করার জন্য। এরপর সব ঠিকঠাক থাকলে আমার নির্দিষ্ট ডেটে অপারেশন হয় এবং ওই অপারেশন খুব সুন্দরভাবে করা হয়। এতে আমার তেমন কোনো সমস্যাই হয়নি এবং ডাক্তারদের ব্যবহার খুবই ভালো লেগেছিল। এরপর আমি দুই থেকে তিন ঘন্টা তাদের অবজারভেশনে থাকি এবং দুই থেকে তিন ঘন্টা পরে আমাকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়। এবার আসি খরচ কেমন হলো। ওইখানে এক একজনের এক এক রকম খরচ হতে পারে। তারা কিছু প্যাকেজ অফার করে। ওই প্যাকেজের ভিতরে ডাক্তারের ফি, টেস্ট খরচ এবং অপারেশন খরচ এগুলো সবগুলোই থাকে। আমার ক্ষেত্রে ডাক্তারের ফি এবং অপারেশন খরচ দুইটা মিলে প্রায় বায়ান্ন হাজার রুপি লেগেছিল এবং আলাদা করে টেস্টের জন্য প্রায় আরও সাড়ে তিন হাজার রুপি দিতে হয়েছিল। যেহেতু আমার চোখের অপারেশনটা খুবই বড় ছিল, তাই আমার খরচ অনেক বেশি লেগেছিল। যারা বাংলাদেশ থেকে যাবেন আমি তাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই, যেগুলো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তার ভিতর হলো পাসপোর্ট এবং পুরনো রিপোর্ট আপনাকে অবশ্যই নিতে হবে। যদি আপনি না নিয়ে যান সেক্ষেত্রে আপনাকে অনেক সমস্যায় পোহাতে হবে। দ্বিতীয়ত, আপনাকে অবশ্যই পূর্বে থেকে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হবে এবং যদি সেটা নিয়ে না থাকেন তাহলে আপনি চিকিৎসা পেতে খুবই বেগ পেতে হবে। হোটেলের জন্য আপনাকে হসপিটালের পিছনেই কিছু বাঙালি হোটেল পেয়ে যাবেন, যেখানে আপনি চাইলেই থাকতে পারবেন। যেখানে যেসব মানুষ থাকে তার ভিতরে বেশিরভাগই বাঙালি, তারা কিনা হসপিটালে চিকিৎসার জন্য এসেছেন এই ধরনের। এবং খাবারের জন্য আপনি কিছু বাঙালি হোটেল পেয়ে যাবেন, ওইখানে বাঙালি খাবারও আপনি পাবেন। সেই ক্ষেত্রে আপনার কোনো প্রকার সমস্যা হবে না।
ওভারঅল আমার এই হসপিটালের সব কিছুই ভালো লেগেছে, যেমন ডাক্তারদের, নার্সের এবং হসপিটাল স্টাফদের যে ব্যবহার।